আর কি সুন্দর গোলাপগুলো ফুটেছে। এখানে একটা ফুটেছে, এইখানে একটা ফুটেছে, কুড়ি হয়েছে, এখানে একটা বড় হয়ে ফুটেছে, দুটো কুড়ি হয়েছে, এইখানে একটা কুড়ি হয়েছে, এখানে একটা কুড়ি হয়েছে। গোলাপগুলো বেশ বেশ ভালো হয়ে ফুটেছে। সন্ধ্যামালতিগুলো বেশ বড় বড় হয়ে এসেছে। সন্ধ্যামালতি দেখছি। পিঙ্ক কালারের সন্ধ্যামালতিগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে। এই ফুলগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে। হলুদ ফুলগুলো হয়েছে। এই চন্দ্রমল্লিকাগুলো কত বড় বড় হয়ে হয়েছে। এটা মনে হয় চন্দ্রমল্লিকা সূর্যমুখী প্যাটার্ন। এটা গেঁদা, রঙিন গেঁদা। শিউলি ফুলগুলো যথারীতি ফুটেছে। এই যে শিউলি ফুলগুলো যথারীতি পড়েছে, লম্বা লম্বা হয়ে পড়েছে, দেয়ালেও পড়েছে, গাছেও ঝুলছে শিউলি ফুল। এখানে হলুদ ফুলটা বেশ বড় হয়ে গেরুয়া কালারের কলকে ফুলগুলো ফুটেছে দেখছি। বাহ, আজকে একটা বড় পঞ্চমুখী জবা কত বড় হয়ে ফুটেছে, আরো কুড়ি হয়েছে দেখছি, বেশ বড় হয়ে ফুটেছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে 15 দিন বাবার মৃত্যু হয়েছিল, আর আজকে আমাদের 15 দিনে তো কাজ। আমি 4 দিনে কাজ করে নিয়েছি। ওখানে বাপের বাড়িতেই তো শ্রাদ্ধ টাদ্ধ করে, আর দক্ষিণেশ্বর নখ টক কেটেছিলাম, স্নান করেছিলাম, সব কিছু ছেড়েছি আপনাদের কাছে। আর লোকজনকে খাইয়েও ছিলাম সেদিন, ওটা অবশ্য ভিডিও করা হয়নি। যাই হোক, আজকে আমাদের ঘাটের কাজ। আজকে 15 দিনে আমাদের ঘাটের মানে সব কিছু হবে, নখ টক কাটা হবে, ভাইরা সব নখ টক কাটবে, আত্মীয় স্বজনরা সব কুটুম বাটুম সব আসবে। আজকে ঘাটের কাজ, কালকে শ্রাদ্ধের কাজ, আর পরশু দিন নিয়ম ভঙ্গ। ঠিক আছে, সঙ্গে চলুন, যতটা পারি দেখাবো। এখন এবারে আমরা বেরোবো আর কি, রেডি হচ্ছি।
আমরা যথারীতি রওনা হয়ে গেছি। ম্যাডাম পিছনে বসে আছে বৌমা ছেলেকে নিয়ে। সাবু আমাদের যথারীতি নিয়ে যাচ্ছে। আমরা সবাই যাচ্ছি, বেরিয়ে গেছি। আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। আজ থেকেই কাজ বাড়ি শুরু হলো, অনেক কিছুই দেখাবো। সঙ্গে থাকুন, দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সব উত্তর পাবেন। একদম।
সুমি, রাতে কি হবে রে?
রাতে রাতে একটা পাঁচমিশালি সবজি আর ডাল, আর যেহেতু নিরামিষই আলু পোস্ত তো করতেই হবে, তাহলে আলু পোস্ত
দু বোন খুব মন দিয়ে খাচ্ছে।
আর ভাজা একটা ঝুরি আলু ভাজাই ছাড়া আর কি ভাল লাগবে, ঝুরি আলু ভাজা।
সব ঘাট চামাতে গেছে, ঘাটে সব চান টান করতে গেছে, এখনো আসেনি।
বলছি শুন না, আমরা ওই 8টা 8:30টার দিকে বেরিয়ে যাবো তো আমি।
নিরামিষই খাচ্ছি আমরা। তুই চলে যাবি?
এই দিঘিতেই সব কাজকর্ম হচ্ছে, স্নান টান হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওটা জিজ্ঞাসা করা ওরা করে নেয়, ওই জন্যই তো এই তো দরকার হয়ে যাচ্ছে। রাখে না, রাখে
তাহলে সেই আলু পিন্ডি আর কিছু করার দরকার নেই।
মানে তোদের আর এখন সব ওই হ্যালো।
এই ভূষণ বাবুর বৌমা বসে আছে কেন এখানে?
হ্যাঁ, ঠান্ডাতে ঠান্ডাতে
হ্যাঁ, জড়সড় হয়ে গেছে বাবা রে, কি ঠান্ডা কি ঠান্ডা।
ঠান্ডায় চান করেছে না বাঁধে।
আর ভূষণ বাবুর ছোট মেয়ে, আপনি কখন এলেন?
এই 1 ঘন্টা হলো।
1 ঘন্টা মাত্র। বাপ রে বাপ, অনেকটা রাস্তা।
সবাই
জামাইবাবু তো একবার জপচপ হয়ে গেছে। হ্যাঁ, কি অবস্থা। হ্যাঁ,
বাবু না
কত এক্সট্রা।
ব্যাস ব্যাস।
স্বস্তি নো নস্তার্কো স্বস্তি নো বৃহস্পতি দধাতু। স্বস্তি স্বস্তি স্বস্তি। ওম গণনন্তা গণপতি জবাময়ী প্রিয়ানন্দ গণপতি জবাময়ী নিধিনন্দ গণপতি জবাময়ী
বাজাও না, বাজাও, বাজাও,
যে করবে।
বাজাও, বাজাও, বাজাও।
লম্বা করে মেলো, গোটাটা মেলো না।
হ্যাঁ, ওরা সব নিচে আছে, আমরা উপরে থাকবো সবাই।
না না না, যদি কিছু বলে আপনি আমাকে সেটা ফোন করতে বলবেন। আপনার কিছু কথা আমি বলে দিচ্ছি।
কেউ যাওয়া করবো নি, যা।
হ্যাঁ ঠিক আছে, আমি কথা বলবো। আপনার একদম টেনশন নেবেন না। আপনি যদি সেরকম কিছু বলে আমাকে ফোন হয়ে যাবে, কনফারেন্সে নিয়ে নেবেন, ঠিক আছে?
সে টাকা দিয়ে ঠিক আছে, সেটা একজন করগোত্র হলেও দিয়ে দেবে।
হ্যাঁ, তো ওই জন্য বংশীকে বলছি, বড় জামাইকে দে, বড় জামাই দিয়ে দে, মামার নাম করে,
তোমরা করে দিও।
মামার নাম করে দিয়ে দিলে
তোর মামার নাম করে।
যাই।